আসসালামু আলাইকুম। তা আজ আমি বানাবো মুরাদাবাদী চিকেন বিরিয়ানি। তো খুবই সহজে বানাবো। তো রেসিপিটা বানাবার জন্য শুরু করলাম। তো এদিক থেকে নিয়ে নিয়েছি বিরিয়ানির চাল, তারপর ভিজিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। তো এটা হচ্ছে পাকা চাল, পাকা চাল না হলে মুরাদাবাদী বিরিয়ানি হবে না। তো এটা হচ্ছে খুবই মানে ঝাল ঝাল করে। আর এদিক থেকে চিকেন নিয়ে এসছে। তো এই চিকেনটা আছে 2 কেজির ওপরে। তো অল্প করে রাখবো, তারপর সবটা রান্না করব। তো এদিক থেকে অয়েল দিয়ে দিচ্ছি, দেওয়ার পর তারপর পেঁয়াজটাকেও মানে দেবো। তো আগে দিয়ে দেবো তেজপাতা, লং, গোলমরিচ, তারপরে এলাচ আছে, ডালচিনি আছে, তো এগুলো একটু দিয়ে দিলাম। তারপর পেঁয়াজটাও দিয়ে দিলাম। তো কেমন করে বানাচ্ছি সেটা আপনারা অবশ্যই দেখবেন, তো আপনারা সাথে থাকুন। তো এদিক থেকে চালের মানে ভাতটা রান্না করার জন্য ওর মধ্যে এলাচ টেলাচ সব কিছুই দিয়ে দিলাম। যেমন পেঁয়াজের মধ্যে দিলাম তেমন চালের মধ্যেও দিতে হবে ভাতটা বানাবার জন্য। এদিক থেকে একটু ফুল আর বড় এলাচ দিয়ে দিলাম। তো এটা ভাতের মধ্যেও দিয়ে দিলাম। তো লবণ দিতে হবে একটু বেশি করে, যাতে ভাতের স্বাদটা আসে। তো এদিক থেকে পেঁয়াজটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, যাতে মানে লাল লাল করে নিয়ে তারপর চিকেনটা ঢেলে দিলাম। তো এদিক থেকে পানিটা অলরেডি ভাতের জন্য ফুটে গেছে। আর ভাতটা যখন রান্না করবেন 50%-এর বেশি করবেন না, কারণ এই বিরিয়ানিটার মানে ভাতটা অনেকটা পরিমাণে শক্ত রাখতে হয়, যাতে একদম ঝরঝরে হয়। তারপর এখান থেকে চিকেনটাকে হালকা করে একটু ভাজা করে নিলাম। ভাজা করে নিয়ে তারপর ওর মধ্যে ঢেলে দেবো সব রকম মশলা। দই দেবো, তারপর আদা রসুন দেবো। এগুলো অল্প করে দিতে হয়, বেশি দিলে কি হয় একটু গ্যাসটা বেশি ছাড়ে। তো অনেকে পারেন যতটা যতটা খেতে পারবেন দিতে পারেন। তো এখান থেকে অল্প করে দই দিলাম। দইটা দিয়ে তারপর একটু এটাকে নেড়ে নেবো। তারপর এর মধ্যে সব রকম মশলা দেবো। এদিক থেকে দইটা পানি দিয়ে একটু গোলা হচ্ছে, কারণ হচ্ছে এদিক থেকে একটু অল্প করে আচারও দিয়ে দিলাম, কারণ এটা হচ্ছে আচার দিয়ে একটু মানে লঙ্কা বাচ্চারা খাবে সেই কারণে অল্প করে লঙ্কার আচার দিলাম, বেশি দিই না। তো এদিক থেকে দইটা মানে ভাতের মধ্যে দেওয়ার জন্য যখন ওটা পুরো একদম রেডি হয়ে যাবে, তারপর এটা দই আর জাবরান, একটু মিঠা আতর, এগুলো সব কিছু দিতে হবে। তো চিনিটা দেওয়ার কারণ হচ্ছে যে জাবরানটা অনেকটা পরিমাণে দেওয়া হয়েছে, তিতো না হয়, মানে জাবরানটা তিতো হয়ে যায়, সেই কারণে চিনিটা দেওয়া হলো স্বাদ। আর এখান থেকে গোলাপ পানি দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ পর এটা রেখেছিলাম 1 ঘন্টার পর, তারপর খুললাম। তো কেমন হয়েছে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এদিক থেকে পুরো একবারে ঝরঝরে হয়ে গেছে। তো এইভাবেই মুরাদাবাদী বিরিয়ানিটা বানাতে পারবেন খুবই সহজে বাড়িতে।
তো এদিক থেকে একদম মানে কি বলবো, ভাতটা একটা একটা চালের মতো হয়ে আছে। তো এটা এই বিরিয়ানির মানে নিয়মটা হচ্ছে এরকমই, ঝরঝরে না হলে একদমই ভালো লাগে না। তো এদিক থেকে কীরকম হয়েছে সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এদিক থেকে দেখতে পাচ্ছেন একদম খাবার জন্য সকলে রেডি হয়ে গেছে। বাচ্চাদের জন্য করলে তো একটু ঝালটা কম দেবেন। তো এই ছিল আজ ভিডিও, কেমন লাগলো অবশ্যই লাইক শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।